খবর দেখছেন MS Special News channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশের দিক থেকে ভারতে আনা হচ্ছে 6টি গ্রাম, বড় পদক্ষেপ নিচ্ছে বিএসএফ। সরকার জ্যোতিষী নয়, গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় থাকে, মালদার টিএমসি নেতা খুনে মন্তব্য অভিষেকের। এবার রাজ্যে গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মী, আসামি ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। যেটা মরেছে সেটা একটা ডন, মালদহে ফের তৃণমূল কর্মী খুন নিয়ে বড় তথ্য শুভেন্দুর। জামিন জ্যোতিপ্রিয়র 14 মাস পর জেল মুক্তি। মুখ্যমন্ত্রীর নির্দেশের তোয়াক্কা নেই, বাংলার বাড়ি প্রাপকদের থেকে টাকা নেওয়ার অভিযোগ। সমবায় নির্বাচনে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ঘটনায় বিধায়ক অখিল উত্তমকে ফোনে কঠোর হুঁশিয়ারি মমতার। দল বড় হলে গোষ্ঠীদ্বন্দ্ব স্বাভাবিক, পার্টির অন্দরেই মনোমালিন্য মানলেন অভিষেক। বর্ডারে বাংকার খুঁড়ছে বিজিবি, এপারে প্রস্তুত ভারতীয়রাও। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার খুনে দলেরই অপর নেতা গ্রেপ্তার হয়েছেন। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে নৃশংস এই খুন বলে অভিযোগ জোরালো হয়েছে। এবার দলের গোষ্ঠী কোন্দলের অভিযোগকে কার্যত শিলমোহর দিয়ে দিলেন খোদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে দলের নেতাকর্মীদের ফের একবার শৃঙ্খলা পরায়ণার বার্তা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের। দুলাল সরকার খুন নিয়ে কী বললেন অভিষেক? মালদা দুলাল সরকারের ঘটনায় তৃণমূলের একজন গ্রেপ্তার হয়েছেন। 34 বছরের সিপিএমের জামানায় সিপিএমের কোনো নেতা গ্রেপ্তার হয়েছেন? গুজরাতে বিজেপির কোনো নেতা গ্রেপ্তার হন? প্রশাসনকে মুখ্যমন্ত্রী বলেছেন তদন্ত তদন্তের মতো এগোবে, কেউ কোনো অপরাধ করলে ছাড় পাবে না, এটা মুখ্যমন্ত্রী বলেছেন। অপরাধীর কোনো জাত ধর্ম হয় না, আগামী দিনেও ব্যবস্থা নেব। গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় থাকে অভিষেক, গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় থাকে, পরিবারও ঝগড়া থাকে। একটা এত বড় রাজনৈতিক দল, লক্ষের ওপর দলের পদাধিকারী, এত বড় পরিবার, সেখানে দু চারজনের মধ্যে মতবিরোধ, মতভেদ, মনোমালিন্য থাকতেই পারে, এটা স্বাভাবিক, এটা পরিবার সংসারের নিয়ম। তবে তার মানে এই নয় যে আমি যা ইচ্ছা করে বেড়াবো। যদি কেউ দলকে দুর্বল করতে চায় তার বিরুদ্ধে আগেও দলের শৃঙ্খলা রক্ষা কমিটি ব্যবস্থা নিয়েছে, আগামী দিনেও নেবে। কেউ কোনো অপরাধ করলে পুলিশ ব্যবস্থা নেবে, থাকুক, কাউকে রেয়াত করা হবে না। কোনো সরকার জ্যোতিষী নয় যে আগে থেকে জেনে যাবে। একটা ঘটনার পর পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে তার উপর অনেক কিছু নির্ভর করে। মালদায় তৃণমূল নেতা খুনে দলের গোষ্ঠীকন্দলের অভিযোগ তথ্যে শিলমোহর দিলেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের শৃঙ্খলার ঊর্ধ্বে কেউ নয় অভিষেক, দলের শৃঙ্খলার ঊর্ধ্বে কেউ নয়। বুথ স্তরের কর্মীকেও দলের শৃঙ্খলা মানতে হবে। আমাকেও দলের সাধারণ সম্পাদক হিসেবে দলের শৃঙ্খলা মেনে চলতে হবে। যারা ভাববে আমরাই সর্বে সর্বা, কেউ কেটা, তাদের তৃণমূলের স্থান নেই। যারা ভাবছে এলাকা দখল করে দল চালাবো, তাদের কপালে বিপদ আছে। এই একই ভুল সিপিএম করত, এই একই ভুল অন্য জেলায় বিজেপি করেছে, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
রাজ্যের একাংশে আইন শৃঙ্খলা নিয়ে সম্প্রতি একাধিক প্রশ্ন উঠেছে। তারই মধ্যে এবার রাজ্যে গুলিবিদ্ধ হলেন পুলিশকর্মী। একজন নয়, দুজন পুলিশকর্মীর দেহে গুলি লেগেছে বলে খবর। বুধবার বিকেলে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানা এলাকার পাঞ্জিপাড়ার ঘটনা। আহত পুলিশ কর্মীদের ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে জরুরি অস্ত্রোপচার চলছে তাদের। জানা গিয়েছে, বুধবার বিকেলে ইসলামপুর আদালত থেকে পুলিশের গাড়িতে করে গ্রেপ্তার হওয়া আসামিদের নিয়ে গোয়ালপোখর থানায় ফিরছিলেন পুলিশ কর্মীরা। পথে পাঞ্জিপাড়া কালীবাড়ি এলাকায় জাতীয় সড়কের ওপরে পুলিশের গাড়ি ঘিরে গুলি চালায় দুষ্কৃতীরা। ছিনতাই করে নিয়ে যায় আসামিদের। দুষ্কৃতীরা অনেক আগে থেকেই পুলিশের গাড়িটিকে অনুসরণ করছিল বলে জানা গিয়েছে। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন দুই পুলিশকর্মী। তাদের নাম নিশিকান্ত সরকার ও দেবেন বৈশ্য। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তাদের ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে অস্ত্রোপচার করে গুলি বার করেছেন চিকিৎসকরা। আহত পুলিশ কর্মীদের একজনের ডান হাতের নিচের পাঁজরে গুলির ক্ষত দেখা গিয়েছে। এই ঘটনায় রাজ্যে পুলিশ কর্মীকে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। বিহার সীমানার খুব কাছে ওই এলাকায় দুষ্কৃতীদের গতিবিধির খবর আগাম কেন পুলিশের কাছে ছিল, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। প্রশ্ন উঠছে, দিনে দুপুরে প্রকাশ্য রাস্তায় পুলিশ কর্মীরাই আক্রান্ত হলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? অশান্ত বাংলাদেশ, আর তার বড় প্রভাবও পড়ছে ভারত বাংলাদেশ সীমান্তে। অভিযোগ উঠছে, সীমান্ত পেরিয়ে ওপার বাংলার একের পর এক জঙ্গি বাংলা সহ সারা দেশেই ছড়িয়ে পড়ছে, যার জেরে একের পর এক সতর্কবার্তা দিচ্ছে ভারত সরকার। ইতিমধ্যেই একের পর এক ভুয়ো পাসপোর্ট কাণ্ড সামনে আসছে। গ্রেপ্তার হয়েছে একাধিক অনুপ্রবেশকারী। তারই মধ্যে গত কয়েকদিন ধরে সীমান্তে কাঁটাতার দিতে বাধা দেওয়ায় অভিযোগ উঠে এসেছে বিজিবির বিরুদ্ধে। আর এই আবহে অবশেষে বেড়ার এপারে ঢুকতে চলেছে ছয়টি গ্রাম। ছয়টি গ্রামগুলিকে বেড়ার ভিতরে আনতে ব্যাপক জটলা। সূত্রের খবর, জলপাইগুড়িতে এই মুহূর্তে 19 কিলোমিটার সম্পূর্ণ সীমান্ত উন্মুক্ত, তার উপর ছটি গ্রাম কাঁটাতারের বেড়ার ওপারে। আর সেই ছটি গ্রামগুলিকে বেড়ার ভিতরে আনতে অন্তত 30 কিমি জুড়ে কাঁটাতার বসাতে হবে। এদিকে গত বছরের আগস্ট থেকে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত। তার মধ্যেই গত বছরের শেষের দিকে গ্রামগুলিকে বেড়ার ভিতরে নিয়ে আসার কাজ শুরু হয়েছে। সেই কাজেও আসতে চলেছে একের পর এক বাধা, যার মধ্যে ছিল কিছু জায়গায় বাসিন্দাদের জমি দেওয়া নিয়ে আপত্তি, তো আবার কিছু জায়গায় বিজিবি বা বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে জটলা, যার জেরে মাঝে কাজ অনেকটা থমকে গিয়েছে। সমস্যায় সীমান্তের এলাকা বাসিন্দারা, যার ফলে ওই সীমান্ত এলাকার বাসিন্দারা বেশ সমস্যার মধ্যে পড়ে। দক্ষিণ বেরুবাড়ির মানিকগঞ্জের দিকে উন্মুক্ত সীমান্ত দিয়ে ক্রমেই ঢুকতে শুরু করে দুষ্কৃতীরা। নানা রকম অপরাধমূলক কাজের পাশাপাশি সেই এলাকায় বাড়তে থাকে চুরির দাপট। অন্যদিকে কাঁটাতারের বেড়ার ওপারে থাকা ভারতীয় গ্রামের বাসিন্দাদের মূল ভূখণ্ডে ঢুকতে গেলেও বিএসএফের তল্লাশির মুখে পড়তে হয়। প্রতিটা পদক্ষেপে বেশ সমস্যায় পড়তে হয়। তাই এই আবহে এবার বেড়া দিয়ে নিয়ে এক বড় সিদ্ধান্ত গ্রহণ করল বিএসএফ।
সীমান্ত চৌকি তৈরির পরিকল্পনা বিএসএফের। জানা গিয়েছে, সম্প্রতি বিএসএফ সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে এইরূপ অশান্তির আবহে শীঘ্রই উন্মুক্ত সীমান্তে বেড়া দেওয়া হবে এবং বাংলাদেশের দিকে থাকা ছয়টি গ্রামকে যত দ্রুত সম্ভব কাঁটাতারের বেড়ার ভিতরে আনা হবে। তাই সেক্ষেত্রে নতুন করে বেড়া দিতে হবে বলে বিএসএফ সূত্রে জানা যাচ্ছে। তার জন্য নতুন একটি চৌকিও বসানোর পরিকল্পনা করেছে বিএসএফ। এই মুহূর্তে সীমান্তের পাশের সড়ক দিয়ে সাইকেল নিয়ে টহলদারি চালান বিএসএফ জওয়ানেরা। কিন্তু এই টহলদারি যথেষ্ট নয়। এমনকি বেরুবাড়ি এবং মহাদেব সীমান্ত চৌকির মাঝে বিস্তীর্ণ এলাকায় নজরদারি বাড়ানোর প্রয়োজন বলেও বিএসএফের দাবি। সে কথা ভেবেই এবার একটি সীমান্ত চৌকি তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। জামিন পেলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় 2023 সালের 27শে অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। গ্রেপ্তারের প্রায় 14 মাস পরে জামিনে মুক্তি পেতে চলেছেন প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। ব্যক্তিগত বন্ডে জামিন বালুর। বুধবার 50,000 টাকা জামিন বন্ড এবং 50 লাখ টাকার ব্যক্তিগত বন্ডে জ্যোতিপ্রিয় ওরফে বালুর জামিন মঞ্জুর করেছে কলকাতার নগর দায়রা আদালত। আদালত সূত্রের খবর, অন্য একটি মামলায় আগেই জামিন পেয়েছিলেন বালু। এদিন জামিন মঞ্জুর হওয়ায় তার জেল মুক্তি এখন শুধুই সময়ের অপেক্ষা। তবে 50 লক্ষ টাকার বন্ড দিলে তবেই মিলবে জেল মুক্তি। সবটা সময়ের মধ্যে হলে বুধবারই জেল থেকে ছাড়া পেতে পারেন প্রাক্তন মন্ত্রী। কবে বালুর জেলযাত্রা? বাড়িতে ম্যারাথন তল্লাশির পর 2023 সালের 27শে অক্টোবর রাতে বালুকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 20 ঘন্টার বেশি সময় ধরে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পরেই গ্রেপ্তার করা হয়েছিল তাকে। ইডি সূত্রে দাবি করা হয়েছিল, মন্ত্রীর বাড়ি থেকে রেশন বন্টন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথিপত্র মিলেছে। তার 14 মাস পরে জামিনে মুক্তি পেতে চলেছেন তিনি। গ্রেপ্তারের সময় বালু ছিলেন রাজ্যের বনমন্ত্রী। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে তিনি খাদ্য দপ্তরের মন্ত্রী ছিলেন। নির্বাচনের পর যে সরকার তৈরি হয়েছিল, সেই সরকারে বালু ছিলেন বনমন্ত্রী। কেন গ্রেপ্তার হয়েছিলেন বালু? ইডির তরফে দাবি করা হচ্ছিল, রেশনের চাল, গম, আটা বিক্রির সব টাকা ঘুরপথে গিয়েছে বালুর কাছেই। প্রাক্তন খাদ্যমন্ত্রীর পরিচালিত তিনটি সংস্থা আর্থিকভাবে লাভবান হয়েছে এই দুর্নীতিতে। এই দিনও সেই একই মুক্তি দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাদের দাবি যে সময়ের রেশনে দুর্নীতি হয়েছে, ওই সময়ে বালু ছিলেন খাদ্যমন্ত্রী, ফলে প্রভাব খাটাতে তার বিশেষ অসুবিধে হয়নি। বালুর আইনজীবী পাল্টা যুক্তি দেন, শুরু থেকেই আমার মক্কেল তদন্তে পূর্ণ সহযোগিতা করে আসছেন। ওর বিরুদ্ধে নতুন করে তথ্য প্রমাণ সামনে আনতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যে কোনো শর্তে ওকে জামিন দেওয়া হোক। জ্যোতিপ্রিয়কে দুর্নীতির গঙ্গাসাগর বলেছিল ইডি। ইডি আরও দাবি করেছিল, জ্যোতিপ্রিয় দুর্নীতির গঙ্গাসাগর। নদীর শাখা প্রশাখা যেমন সাগরে মেশে, তেমনই দুর্নীতিকারীদের গন্তব্যস্থল ছিলেন তিনি। রেশন দুর্নীতিতে অভিযুক্ত বালুর জামিনের বিরোধিতা করে আদালতে ইডির বক্তব্য ছিল, রেশন দুর্নীতির এফআইআরে প্রথমে তার নাম ছিল না, কিন্তু তদন্ত করতে গিয়ে একাধিক নথি ইডির হাতে এসেছে। তা থেকে দেখা গিয়েছে, এফআইআরে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রীর নাম না থাকলেও এই দুর্নীতির রিং মাস্টার তিনি। নিজের রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময়টাই তৃণমূল কংগ্রেসে কাটিয়েছেন রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাজেই তৃণমূলের কোথায় কে কিভাবে কাজ করে তা তিনি খুব ভালো মতোই জানেন। মালদহে দুলাল সরকারের পর গতকাল কালিয়াচকের আরও এক তৃণমূল কর্মী খুন হয়ে গিয়েছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে এবার সেই নিহত তৃণমূল কর্মী সম্পর্কে ভয়ঙ্কর তথ্য দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে শুভেন্দু বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, আমি দীর্ঘদিন এই মালদহে কাজ করেছি, কাজেই আমি জানি সেখানকার পরিস্থিতি। যদুপুর থেকে শুরু করে কালিয়াচক 1, এই সমস্ত জায়গা ভীষণ খারাপ। এখানে গাঁজা চাষ হয়, আর যে মরেছে সে একটা ডন। ওই এলাকার মানুষ তার জন্য সশস্ত্র ছিল, নিজেরাই মারামারি করছে, নিজেরাই খুন হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পে পঞ্চায়েতকে নাক গলাতে নিষেধ করেছিলেন মুখ্যমন্ত্রী। স্পর্ধা দেখাতে সেই নিষেধাজ্ঞাকে অমান্য করল মেমারি 1 নম্বর ব্লকের বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। অভিযোগ, তৃণমূল কংগ্রেস পরিচালিত ওই পঞ্চায়েতগুলি বাংলার বাড়ি প্রকল্পের সরকারি অনুদান প্রাপকদের কারো কাছ থেকে 500, আবার কারো কাছ থেকে 1000 টাকা করে আদায় করেছে। এই ঘটনা জানাজানি হতেই নড়ে চড়ে বসেছে ব্লক ও জেলা প্রশাসন। জেলাশাসক আয়েশা রানী এই ঘটনার তদন্তে নির্দেশ দিয়েছেন। মেমারি 1 নম্বর ব্লকে 10টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। সবকটি গ্রাম পঞ্চায়েতেই তৃণমূল কংগ্রেসের দখলে। সূত্রের খবর, বাংলার বাড়ি প্রকল্পে মেমারি 1 নম্বর ব্লকের প্রায় 4500 জন সরকারি অনুদান পাচ্ছেন। তাদের বেশিরভাগের কাছেই প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে গিয়েছে। অভিযোগ, অনুদান পেয়ে যারা বাড়ি তৈরির কাজ শুরু করেছেন তাদের কাছ থেকে ব্লকের বেশিরভাগ পঞ্চায়েত ডেভেলপমেন্ট ফি নিচ্ছেন। তার মধ্যে দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েত নাকি রীতিমতো মাইকে প্রচার করে জানিয়ে দিয়েছে, বাংলার বাড়ি তৈরির সময় ডেভেলপমেন্ট ফি দিতে হবে। এই অভিযোগ সত্য বলে স্বীকার করে নিয়েছেন দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েতের সদস্য রাজীব মালিক। তিনি জানিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পের জন্য শংসাপত্র নিতে হবে বলে পঞ্চায়েত থেকে প্রচার করা হয়েছিল। সেই শংসাপত্র নেওয়ার জন্য 1000 টাকা করে পঞ্চায়েতকে দিতে হবে বলেও পঞ্চায়েত থেকে এলাকায় প্রচার করা হয়েছে। একইভাবে মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অর্ক বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার বাড়ি প্রকল্পে টাকা প্রাপকদের কাছ থেকে দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েতের টাকা নেওয়ার খবর পেয়েই তিনি ব্লকের বিডিওর কাছে গিয়ে অভিযোগ করেছিলেন। পরে তিনি জানতে পারেন, শুধু দলুইবাজার 2 নম্বর পঞ্চায়েত নয়, দুর্গাপুর, নিমো সহ ব্লক বেশিরভাগ পঞ্চায়েতেই বাংলার বাড়ি প্রাপকদের কাছ থেকে টাকা নিচ্ছে। এ বিষয়ে মেমারি 1 নম্বর ব্লকের নিমো 2 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শেখ আব্দুল রহমান কোনো রাগঢাক না রেখেই জানিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পের অনুদানকে কাজে লাগিয়ে যারা বড় বাড়ি তৈরি করছেন তাদের কাছ থেকেই ডেভেলপমেন্ট ফি নেওয়া হয়েছে। আর যারা বাংলার বাড়ি মডেল অনুযায়ী বাড়ি করছেন তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হচ্ছে না। অন্যদিকে দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষ বলেন, আমরা কাউকে জোর করে উন্নয়ন খাতে তো অর্থ দিতে পারিনি, যারা দিতে ইচ্ছুক তাদের কাছ থেকেই নেওয়া হচ্ছে। পঞ্চায়েতের উপপ্রধানরা অকপটে ডেভেলপমেন্ট ফি নেওয়ার কথা স্বীকার করে নিলেও উপভোক্তারা অভিযোগ করার সাহস দেখাতে পারছেন না। প্রতিবাদ করলে নানা অজুহাত দেখিয়ে পঞ্চায়েত দ্বিতীয় কিস্তির টাকা আটকে দিতে পারে এমন ভয় তাদের মনে কাজ করছে।